যে ডুপ্লিকেট প্রোডাক্টটা দেখেন, এই যে ডুপ্লিকেট একটা প্রোডাক্ট, আর আমাদের এই যে অরিজিনাল প্রোডাক্টটা, এই যে দেখেন, এই প্রোডাক্টটাও দেখেন, এটাও দেখেন। এই যে আপনাদের এই ডুপ্লিকেট প্রোডাক্টটা খুলে দেখাই, লোকাল, একেবারে লোকাল প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে তিন চারটা বেল দেওয়া, এই যে একেবারে পাতলা। এই যে আমার অরিজিনাল প্রোডাক্টটা দেখেন আপনার, এই যে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন। এই যে ডুপ্লিকেট প্রোডাক্ট দিবে, অনেকেই প্রতারিত হয়েছেন, অনেকেই মনে করেন অর্ডার করছেন, এই সিকো ব্যাগটা দেখিয়ে অর্ডার করছেন, করার পরে আপনাকে একটা এরকম ডুপ্লিকেট প্রোডাক্ট ধরায় দিচ্ছে, এরকম প্রতারণার শিকার হয়েছেন। ইনশাআল্লাহ আশা করি tajmart bd থেকে প্রোডাক্ট কিনে আপনি প্রতারিত হবেন না, অরিজিনাল সিকো ব্যাগ পাবেন। যে আমাদের কাছে পাচ্ছেন blue colour, ash colour, red colour, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালারই পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। এই যে সিকো ব্র্যান্ডের অরিজিনাল, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট হবে না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।